আসসালামু আলাইকুম। আমি এখন এটা uganda র দক্ষিণাংশে একটা গরু এবং ছাগলের খামারে আসছি। খামার ছবির মতো কেমন সুন্দর হতে পারে এটা আসলে না দেখলে আসলে বোঝানো মুশকিল। বাংলো বাড়ি এটা, পেছনে দেখেন একটা ঘর, এই পাশে আচ্ছা দেখাই, এইটা বাড়ি, পাশে একটা ড্রাইভারের ঘর, গল্ফ কোর্সের মতো এরকম পুরো ঘাস, ড্রাইভওয়ে, গেট, এবং বাউন্ডারির বাইরে ওই যে দূরে আর একটা বাড়ি দেখা যাচ্ছে লাল টালির। তো এখানে এটা খামারের বাংলো বাড়ি, ভিতরে ভিতরে অনেক সুন্দর। এখানে গরু আছে এবং ছাগল আছে। গরু আছে প্রায় 10,000-এর মতো এই খামারে, এবং ছাগল আছে 5,000। সো এখানে বৃষ্টির পানি সংরক্ষণ করে রাখা হয়। দুইটা পার্ট সম্ভবত, এটা কোয়ার্টার কর্মচারীদের, ওই পাশে একটা কোয়ার্টার। এই তো। সো গোলাপ ফুলের গাছ বিশাল বড়। তো আজকে আমি সকালে রওনা দিছি, আস্তে আস্তে 4টা 5টা বেজে গেল। ওকে, আমরা এখন গরু ছাগল দেখতে যাব, খামারে ঢুকবো। এই বোর্ডটা পড়তে হবে, এরপরে দেখা যাক আমরা যাই। ছাগল, এই খামারের মালিক যিনি, ওনার নাম জেমস। পুরোটাই আসলে নেটওয়ার্কিংটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার। এই যে একজন থেকে আরেকজন, একজন থেকে আরেকজন হয়ে পরিষ্কার পরিচিত হলাম, হয়ে আজকে রাত এখানে থাকা। এবং হ্যালো, সামনে বেশ কিছু গরু, গরু নিয়ে কথা একটু পরে বলি। পুরোটা পাহাড়ি এলাকা, একদম পুরো ঘাস, এই যে একেবারে আমরা ছবিতে যেরকম বলি আর কি সুইজারল্যান্ড, সেরকম। আজকে এবং আগামীকাল থাকবো এখানে। বড় ফার্ম কীভাবে ম্যানেজ করে এটা শেখার ব্যাপার আছে, এগুলো বোঝার চেষ্টা করবো।
Nibandekyeraho ebishaka beitu?
Hello
Wabironda?
Guard dog.
Nibiijuza enda, nibitandika kwijura enda. Bitekere.
গরু যেগুলো আছে বেশিরভাগই ক্রস গরু, আলাদা আলাদা ব্লক ভাগ করা আছে। প্রত্যেকটা গরুর কানে ট্যাগ লাগানো, একদম ছেড়ে দেওয়া, যে যার ইচ্ছে মতো ঘাস খাচ্ছে আর কি। হলস্টাইন ফ্রিজিয়ান। আবহাওয়া বেশ ঠান্ডা, বেশ ঠান্ডা বলতে আমাদের অঘ্রাণ মাসের মতো। এই পাশে পেছনে একটা বোরান ব্রিড, লালটা,
Hello? Yes. Ndeeba kirungi. Ndeeba
এদিকে খেতে গেছিলো, সন্ধ্যা হয়ে গেছে, সব ফেরত আসতেছে। মাঝখানে বিশাল এলাকা নিয়ে খামার, কয়েক হাজার একর। পাশে জোনের আলাদা করা বেড়া দেয়া আছে।
You be at Jeremiah's house all the time, every weekend.
এখানে পাহাড়ের মধ্যে কিছু দূর পর পর এরকম মাটির ঢিবি, এগুলো পিঁপড়ার ঢিবি।
So how was the that match?
ঘাস
3-1. This lost.
একেবারে ন্যাচারাল ঘাস,
This got zero in basketball. Wow. Why? So even my lost.
কোনো গরুরই হাড্ডি বের হয় না, প্রত্যেকটা গরু ঠিকঠাক, অনেক নাদুস নুদুস মনে হবে না, তবে খুবই স্বাস্থ্যবান।
So they lost all the matches.
ওই পাশে এই টিলাগুলো ছোট ছোট ঢেউ খেলানো, পরের টিলাতে আরো গরু আসতেছে। আর এগুলো প্রত্যেকটা এলাকা ব্লকে ব্লকে ভাগ করা,
I'm just looking at the here.
প্রতিগুলোকে আলাদা আলাদা গরু থাকে। ওই ঢিবি পিঁপড়া,
Does she want to talk to me?
Nanga
She no head.
Neyawe yanga wa
Hello. Yes, hello. Hello.
Acacia গাছ একদম কাঁটাযুক্ত, জিরাফের খাবার। এই কাঁটা সহ ওই জিরাফ এইগুলো খেয়ে ফেলে। গরুগুলো নিজে নিজেই নিজের এলাকায় চলে যাচ্ছে। সাদাটা এটা বোরান ব্রিড, পেছনে লালটা বোরান ব্রিড। মানুষ পছন্দ করে না, কাছে গেলেই সে পালাই যাচ্ছে। বিশাল গরু এই কালোটা, বিশাল সাইজ, 6 ফিটের কাছাকাছি হবে হাইট, 5.5 ফিট না, আমার চেয়ে বড় হবে। সেখানে আটকায় আছে, পছন্দ হয়নি। তো জেমস ফোনে কথা বলে।
পাশে অনেকগুলো গরু, অনেকগুলো, এখন এইভাবে গুনে পারা মুশকিল। খুব মজা, ইচ্ছে মতো ঘুরে বেড়াও আর খাও। পরে আরেকটা, ওই সামনে আরেকটা পাহাড়, ওটা বেশ উঁচু। ওইদিকে গরুগুলো দেখে আসি। বিকেল 6:15 বাজে, 7টায় সন্ধ্যা হয়ে যায়। এখানে সারা বছর একই রকম আবহাওয়া। সকাল 7টায় সূর্য উঠবে, সন্ধ্যা 7টায় সূর্য ডুববে। আবহাওয়া মোটামুটি সারা বছর প্রায় কাছাকাছি থাকে। দুইটা season, dry season, rainy season. Dry season November থেকে এপ্রিল, মার্চ এপ্রিল পর্যন্ত এই ড্রাই সিজন শুরু হচ্ছে। আমার দিকে তাকায় আছে, কি ভয় পাচ্ছে। হলস্টার ফ্রিজিয়ান এবং বোরান, এই দুটোই বেশি।
Niyo yampire egyo ekakamwa shi?
ছাগল এখানকার দেশি জাতের, আমাদের ব্ল্যাক বেঙ্গলের মতোই সাইজে খুব বেশি যে বড় হয় তা না, মাঝারি সাইজ, ছোট অনেক। কালো যেগুলো দেখা যাচ্ছে এগুলো দেখতে বেশ সুন্দর, আমাদের ব্ল্যাক বেঙ্গলের মতোই, একদম পিওর ব্ল্যাক বেঙ্গলের মতো খাড়া শিং, সরি খাড়া কান। ওই যে একটা ব্ল্যাক, দুইটা বাচ্চা। গরু অবাক হয়ে তাকায় আছে, কে আসলো এটা। চারদিকে গরু আর ছাগল। এটা বোরান। বোরান ব্রিডটা হচ্ছে africa তে সবচেয়ে সেরা জাত। এটা জেবু গোত্রের, কুজ হয়, আমাদের শাহিওয়ালের মতো 4-5 লিটার দুধ দেবে। এই পাশটা প্রচুর ছাগল, সামনে একটা ছাগলের শেড। জেমস ওইদিকে দৌড় দিল, দেখে আসি কই যায়। গাছটা সুন্দর। ছাগলের বাচ্চাগুলো সব এখানে। এই পাশটা মনে হচ্ছে নিচু এলাকা, ঘাস লাগানো হয়েছে, বাণিজ্যিক ঘাস।
ঘাস লাগাইছে কিছু প্রাকৃতিক ঘাসের বাইরে। পাকচং, মনে হয় পাকচং না, এটা এলিফ্যান্ট গ্রাসই বলে।
Hati ekyagata kikuzire kubi.
ছাগল রাখার ঘর, রাতে হয়তো এখানে রাখে। ওই পাশে আরো কয়েকটা ঘর আছে, আলাদা আলাদা করে আলাদা আলাদা গ্রুপ থাকে। 360 ভিউ। সূর্য আর একটু পরে ডুবে যাচ্ছে, প্রায় শেষের দিকে। ওই আকাশে কয়টা পাখি উড়ে যাচ্ছে। সন্ধ্যা হয়ে গেছে, ছাগলের চিৎকার চেঁচামেচি শুরু হয়ে গেছে। ওয়েস্টার্ন মুভিতে আমরা যেরকম দেখি যে রেঞ্জে গরুর খাওয়ানোর জন্য, এই যে একটা গরু আমাদের খুব সন্দেহ নিয়ে তাকায় আছে। এই যে আরেকটা, মাঝখানে ওয়াটার ট্রাফট, এখানে গরুদের পানি খাওয়ার জন্য পানি রাখা আছে। স্বপ্নের মতো একটা জায়গা। ঘাস প্রচন্ড পুরু, হাঁটু পর্যন্ত প্রায়। এই যে জুতো পরে আসছি, জুতার এ পর্যন্ত। মোটর সাইকেল করে লাকড়ি নিয়ে যাবে। কিসের গাছ বুঝতে পারতেছি না, জানি না নাম, এটার নামও জানি না। চারদিকে গরু লম্বা, আর সামনে বোরান ব্রিড। অ্যাঙ্কলে এখনো চোখে পড়ে নাই, তবে অ্যাঙ্কলে আছে আমাদের।
চোখে সমস্যা আছে। বাছুর 3 কিলো মতো হাঁটলামই শুধু র্যাঞ্চের ভিতরে। এটা কিসের গাছ জানি না, ফুল ধরছে। আর তো ফুল, জেমস বেটা দেখি যেতেই আছে। উফ, ওই যে ওইখানে র‍্যাঞ্চহাউজ, ওখানে রাতে থাকবো। এদিকে এখন গরু চোখে পড়তেছে না মনে হয়, আর একটা ব্লকে যাচ্ছে।